আমরা আবিষ্কার, বহিষ্কার, নমস্কার, পুরস্কার, তিরস্কার এই সংস্কৃত বা তৎসম বানানগুলোতে মাঝে মধ্যেই ভরকে যায় যে আমরা দন্তাস্য দিব নাকি মূর্ধন্যস্য দিব। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা বর্ণমালায়। আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে বানান পর্বে আমরা চলে যাচ্ছি সিরাপ টু এ, অর্থাৎ দুই নম্বরে। এই দুই নম্বর সিরাপে আমাদের যে বানানগুলো থাকবে এটি প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখবা যে আমরা আবিষ্কার, বহিষ্কার, নমস্কার, পুরস্কার, তিরস্কার এই সংস্কৃত বা তৎসম বানানগুলোতে মাঝে মধ্যেই ভরকে যায় যে আমরা দন্তাস্য দিব নাকি মূর্ধন্যস্য দিব। এই যে দন্তস্য এবং মূর্ধন্যস্য কোনটি দিবে তৎসম শব্দে, তা ঠিক এক নিয়মেই তোমার সব বানান ঠিক হয়ে যাবে। তো চলো দেখা যাক সূত্রটা কি বলছে আমাদের সিরাপ টু এ। অ এবং আ, একটু লক্ষ্য করো, অ এবং আ ইকাল টু লিখেছি দন্তস্য এবং অন্য স্বরবর্ণ ইকাল টু মূর্ধন্যস্য। ব্যাপারটা কি, আমাদের বানানে তৎসম শব্দের বানানে যখন দন্তস্য বা মূর্ধন্যস্যর প্রয়োজন পড়বে তখন তুমি ঠিক আগের বর্ণটাতে খেয়াল করবা। অর্থাৎ তুমি মূর্ধন্যস্য বা দন্তস্য ব্যবহার করতে চাও, কোনটি হবে জানতে চাও, তাহলে কোন বর্ণে খেয়াল করবো আমরা? আগের বর্ণটাতে খেয়াল করবো। ওকে, যদি আগের বর্ণে অ আ থাকে তাহলে দন্তস্য, আর যদি আগের বর্ণে অন্য কোনো স্বরবর্ণ থাকে অ আ ছাড়া তাহলে মূর্ধন্যস্য। তো চলো শুরু করা যাক প্রথমে একটি বানান দিয়ে, পরিষ্কার। আমি এই বানানটিতে মূর্ধন্যস্য বা দন্তস্বর ব্যবহার দেখতে চাই। একটু লক্ষ্য করো, শয়ের দরকার, তাই না? বলো তো রয়ের সাথে এখানে কি আছে? রস্বইকার আছে। যেহেতু এই রয়ের সাথে রস্বইকার এটা অন্য স্বরবর্ণ, অ আ নয়, তাহলে বানানে আমরা এখানে ব্যবহার করব কি? মূর্ধন্যস্য পরিষ্কার। আশা করি বুঝতে পেরেছো। ঠিক একইভাবে এই যে বানান নিয়মটা করলা তোমরা আবিষ্কার, সেটি লিখতে গেলে কি হবে? এই যে আবি, যেহেতু বয়ের সাথে একটা রস্বইকার আছে অন্য স্বরবর্ণ, তাহলে আমরা এখানে ব্যবহার করব কি? এই যে মূর্ধন্যস্য আবিষ্কার। ঠিক একইভাবে হতে পারে আমাদের কি বহিষ্কার, একইভাবে কি হবে বহিষ্কার। ঠিক এই যে তুমি বুঝতে পারলা, তোমাকে যদি এখন আমি পুরস্কার দেই তাহলে লক্ষ্য করো এখানে এই যে পুরস্কার, এই যে দেখো লক্ষ্য করো রয়ের সাথে কিন্তু একটা অ আছে, সেহেতু এই জায়গায় আমাদের হয়ে যাবে কি দন্তস্য। ঠিক একইভাবে না পারলে আমি তোমাদেরকে করতাম তিরস্কার, তাহলে এই রয়ের সাথে যেহেতু অ আছে তাই এইখানে হয়ে যাবে আমাদের কি দন্তস্য। এইভাবে তুমি তৎসম শব্দের দন্তস্য মূর্ধন্যস্যর প্রবলেমগুলো সলভ করতে পারো। আমি আরো কয়েকটা বিষয় তোমাকে একটু দেখাতে চাই, একটু লক্ষ্য করো এই জায়গাটাতে। সেটা হলো আমাদের একটা শব্দ আছে কল্যাণী, কল্যাণী এসু এবং আশু। কল্যাণী নিশ্চয়ই চিনতে পারছো, অনুপমের এক্স আর কি, হ্যাঁ। তো এই যে আমাদের কল্যাণী লেখার পরে কল্যাণী, এটি আমরা লিখছি, এটা নিশ্চয় সবাই জানো। এখন কল্যাণী যখন অন্তস্থয় একার দিচ্ছে, এই অন্তস্থয়ে দেখো অন্তস্থ অয়ে আমাদের একারটি আছে, এটা অন্য স্বরবর্ণ, তাই এই জায়গাটাতে তোমার দিতে হবে হচ্ছে মধ্যাহ্ন শৈশব। কিন্তু বানানটি যদি এরকম হতো, কল্যাণী কল্যাণী অন্তস্থয় অয়ে আকার, তাহলে তখন তুমি দিতা কি দন্তাস্বয়সু। দেখো দুটোই কিন্তু কি ঠিক বানান। ঠিক একইভাবে দেখো আমাদের এলাকার চেয়ারম্যান যেখানে বসে ওই চেয়ারম্যানের সদটাকে বলছি আমরা পরিষদ, পরিষদ। ওকে, এইটা যে মধ্যাহ্ন হয়েছে এর কারণটা হলো কি হ্রস্বইকার। এইবার আসো তুমি এইখানটাতে, সেটা হলো ওই যে আমাদের জাতীয় সংসদে পার্লামেন্টে যারা বসে ওইটাও কিন্তু সদ, কিন্তু এই জায়গাটা দন্তস্ব সদ। ঠিক একইভাবে বিভিন্ন ডিপার্টমেন্টে যায় দেখবা লেখা থাকে হচ্ছে অনুষদ, এইখানে কেন মূর্ধন্য ষ হয়েছে একটু লক্ষ্য করলেই পাবা এই যে আগের বর্ণে হ্রস্বকার, অর্থাৎ এটা অন্য স্বরবর্ণ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এই সিরাপ দুই দ্বারা এই আবিষ্কার, বহিষ্কার, নমস্কার, পুরস্কার, তিরস্কার সহ এই জাতীয় যত বানান আছে একটু যদি আমরা খেয়াল করি তাহলে এই সম্পূর্ণ বানানটা দন্তস্ব এবং মূর্ধন্যস্বর ব্যবহারটি ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকো, তোমাদের পরবর্তী কোনো সিরাপ বানান নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।